আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাফিজা খানম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে শরীয়তপুরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় জেলা প্রশাসক তাহসিনা বেগমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব মোহাম্মদ আজমল হোসেন। সভায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬-এ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে করণীয় বিষয় আলোচনা করা হয়। এ সময় জেলার তিনটি সংসদীয় আসনের সহকারী রিটার্নিং অফিসার, আচরণবিধি বাস্তবায়নে নিয়োজিত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মাদারীপুরে শীতার্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার। এই সংস্থাটির উদ্যোগে গতকাল সকালে মাদারীপুর সদর শাখা কার্যালয় প্রাঙ্গণে ২০০ শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা BM Asaduzzaman. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টারের আঞ্চলিক ব্যবস্থাপক মোহাম্মদ হুমায়ুন কবির। এছাড়াও অনুষ্ঠানে অংশ নেন এলাকা ব্যবস্থাপক মোহাম্মদ নজরুল ইসলাম, শাখা ব্যবস্থাপক মোহাম্মদ শাহিন পাঠান ও সদর শাখা উপব্যবস্থাপক সবুজ মণ্ডল সহ সংস্থাটির অন্যান্য কর্মকর্তারা। বক্তারা বলেন, শীত মৌসুমে দরিদ্র ও অসহায় মানুষের কষ্ট লাঘবে এ ধরনের মানবিক উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শীতবস্ত্র পেয়ে উপকারভোগীরা সন্তোষ প্রকাশ করেন এবং আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানান। আয়োজকরা জানান, সমাজের সুবিধাবঞ্চিত মানুষের সহায়তায় ভবিষ্যতেও এ ধরনের সামাজিক কার্যক্রম অব্যাহত থাকবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে শরীয়তপুর জেলায় সচেতনতামূলক প্রচার কার্যক্রম অব্যাহত রয়েছে। গণভোট ২০২৬ সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে শরীয়তপুরের অতিরিক্ত জেলা প্রশাসকরা জেলার বিভিন্ন উপজেলায় আয়োজিত মতবিনিময় সভায় অংশ নিচ্ছেন। গতকাল জাজিরা, ভেদরগঞ্জ, গোসাইরহাট ও নড়িয়া উপজেলায় অনুষ্ঠিত এসব সভায় গণভোটের বিষয়বস্তু, নির্বাচনের সময়সূচি এবং গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার বিষয় সহ সার্বিক দিক নিয়ে জনগণের সঙ্গে মতবিনিময় করা হয়। এ ধরনের কার্যক্রমের মাধ্যমে ভোটারদের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
২০২৫-২৬ অর্থবছরে দেশীয় প্রজাতির মাছ ও শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় জেলেদের বিকল্প কর্মসংস্থানের লক্ষ্যে গতকাল কালিয়া উপজেলার পরিষদ চত্বরে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। কালিয়া উপজেলা মৎস্য কার্যালয়ের আয়োজনে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কালিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জিন্নাতুল বিশ্বাস জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ করেন। এই প্রকল্পের আওতায় কালিয়া উপজেলার জেলেদের বিকল্প কর্মসংস্থানের লক্ষ্যে ৬০ জন জেলের মাঝে ৬০টি বকনা বাছুর বিতরণ করা হয়। কালিয়া উপজেলা মৎস্য অফিসার চয়ন কুমার বিশ্বাসের সভাপতিত্বে কালিয়া থানা officer in charge Mohammad Idris Ali ও উপজেলা মৎস্য বিভাগের কর্মকর্তারা সহ উপকারভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ জেলার বোরো ধানের আবাদ শুরুর পরেই শীত জেঁকে বসেছে। শীতে কৃষক মাঠে নামতে না পারায় বোরো চাষাবাদ ব্যাহত হচ্ছে। এতে ধানের উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা করছে কৃষকরা। এছাড়া ঘন কুয়াশায় জেলায় কোথাও কোথাও বোরো বীজতলা কোল্ড ইনজুরিতে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এজন্য কৃষি বিভাগ বোরো বীজতলা রক্ষায় পরামর্শ দিচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ মামুনুর রহমান জানিয়েছেন, এবছর জেলার ৫ উপজেলার ৮২,৫৮৮ হেক্টর জমিতে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার ৪,২৬০ হেক্টর জমিতে বোরো বীজতলার লক্ষ্যমাত্রা ধরা হয়। লক্ষ্যমাত্রার চেয়ে এ জেলায় ১৭০ হেক্টর জমিতে বেশি বীজতলা তৈরি করা হয়েছে। কিছু বীজতলা কোল্ড ইনজুরিতে আক্রান্ত হলেও চাষাবাদ ব্যাহত হবে না। এ পর্যায়ে জেলার ১২,৩৪৬ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে শরীয়তপুরে সচেতনতামূলক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা তথ্য অফিস শরীয়তপুরের ব্যবস্থাপনায় গোসাইরহাট উপজেলার নগেরপাড়া ইউনিয়ন পরিষদ চত্বরে এ উঠান বৈঠক আয়োজন করা হয়। জেলা তথ্য অফিসার শাহিন মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোসাইরহাট উপজেলা নির্বাহী অফিসার নুসরাত আরা খানম। উঠান বৈঠকে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে জনগণের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়। নড়াইল সদর উপজেলা পর্যায়ে দিনব্যাপী জাতীয় শিক্ষা সপ্তাহ ২০২৬-এর বিভিন্ন প্রতিযোগিতা গতকাল নড়াইল পৌর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সদর উপজেলা নির্বাহী অফিসার TM Rahsin Kabir উপস্থিত ছিলেন। এ প্রতিযোগিতায় দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, উচ্চাঙ্গ সঙ্গীত, নৃত্য, কবিতা আবৃত্তি ও হামদনাথ সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সদর উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে উপজেলা শিক্ষা অফিসের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও প্রতিযোগী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা হতে পরবর্তী ৬ থেকে ৭ ঘণ্টা দেশের নদী অববাহিকার মাঝারি মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যার ফলে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা আরও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।